Good morning, welcome back to my new blog. একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম ফুল তোলা দিয়ে। আজকে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠেই ফুল তুলতে চলে এসেছি বাগানে। আর এখন বাগানে কিন্তু তারা ফুলের এতটাই মানে সমারোহ, খুব ভালো লাগছে। তারা ফুলগুলো যেহেতু হলুদ কালার, আসনে দিলেও না আসনটা পুরো জল জল করে, তো আমার ভীষণ ভালো লাগে। এই তারা ফুলগুলো এখন ফুটছে, যতদিন ফুটবে ততদিন আমার আসনটা একদম ভরে যাবে। কারণ কালারিং ফুল তেমন তো আর ফোটে না বাড়িতে, কারণ নীলকণ্ঠ আর হচ্ছে জবাই বেশি ফোটে। আর অন্যান্য ফুল, অন্য কালারের ফুল বলতে নয়নতারা কিছু আছে, তো ছাদে আমি প্রত্যেক দিন যাই না, যার জন্যে ওই ফুলগুলো তেমন একটা আনা হয় না। আর এই নিচে রয়েছে এবার প্রচুর তারা ফুল, যার জন্যে বেশ ভালো লাগছে। আর গাছগুলো এত বড় হয়েছে, পুরো আমাকে ছাড়িয়ে চলে গেছে, মানে আমার থেকেও অনেক হাইটে লম্বা হয়ে গেছে গাছগুলো। তো যাই হোক, গাছগুলোকে আস্তে আস্তে টেনে টেনে সব ফুলগুলোই তুলে নিচ্ছি। তবে ছোট ছোট ফুলগুলো তুলছি না, ওগুলো পরের দিনের জন্য রেখে দিচ্ছি। এত ফুল ফুটেছে আজকে, পুরো সাজি প্রায় ভর্তি হয়ে গেছে। তো বেশ ভালো লাগছে। আর বড় বড় ফুল তো সাজাতেও আসনটা খুব ভালো লাগে, আর আসনটা সাজিয়ে মন শান্তি করে পুজো দেওয়াও যায়। তো সেই জন্যে সমস্ত ফুলগুলোই বেশ তুলে নিলাম। তারপরে এই যে নীল অপরাজিতা ফুটেছে কিছু, সেগুলোও কিন্তু একের পর এক তুলে নিচ্ছি। বেশ অনেকগুলো করেই এখন নীল অপরাজিতা ফুটছে। আর সাদা অপরাজিতার গাছ নিচে আমার এপাশে তেমন নেই, ও পাশে আছে আর ছাদে আছে। তো এখান দিয়ে যেহেতু ফুলগুলো আমার তোলা হয়ে যায়, সেই জন্যে কিন্তু আর আর যায় না। তো যাই হোক, বেশ অনেকক্ষণ লাগে কিন্তু বাড়ির এই ফুলগুলো তুলতে, কারণ একটা দুটো গাছ না, অনেকগুলো গাছ, সব গাছেই অল্প অল্প ফুল রয়েছে, সেই জন্যে বেশ অনেকক্ষণ লাগে এই ফুল তুলতে। তারপরে তুলসী পাতা, দূর্বা, আম, তারপরে হচ্ছে বেল পাতা। আর বৃহস্পতিবার হলে তো কথাই নেই, প্রচুর ফুল তুলতে হয়, পাতা তুলতে হয়, তো বাসনও প্রচুর মাজতে হয়। তো সেই জন্যে ওই টাইমটা আবার বেশি মানে সময় লাগে। তাছাড়া ফুলের দিন তো টাইম লাগেই বেশি, কিন্তু বৃহস্পতিবার দিন আরও বেশি সময় লাগে। আর যেহেতু আমার বাড়িতেই সব রয়েছে, সেই জন্যে আম্রপল্লব, পান পাতা, দূর্বা, বেলপাতা, তুলসী পাতা সব মিলিয়ে মিশিয়ে ফুলের সাথে সাথে তুলতে অনেকটা সময় কিন্তু নষ্ট হয়। তো যাই হোক, তবুও নিজের বাড়ির গাছের ফুল দিয়ে ঠাকুরের পুজো দেওয়া বা পান পাতা, আম্রপল্লব দিয়ে পুজো দেওয়ার মজাই আলাদা। তো সত্যি ভীষণ ভালো লাগে। তো তারপরে ঠাকুরের বাসন মেজে চলে এলাম ঘর ঝাড়ু দিতে। আগে তো আমি প্রত্যেক দিন ঠাকুরের কাজটাই গোছাই, তারপরে ঘর ঠর ঝাড় দেওয়া বা অন্য কাজগুলো করি। আর আজকে খুব তাড়াহুড়ো করে একটু কাজ করতে হচ্ছে, কারণ আজকে আমরা যাব একটা বার্থডেতে। তো বার্থডেটা হচ্ছে দুপুরবেলা আমাদের নিমন্ত্রণ রয়েছে, তো সেই জন্যে আরও বলেছে তাড়াতাড়ি যেতে। ওরা সাড়ে বারোটার সময় কেক কাটিং করবে, তার আগেই আমাদেরকে যেতে বলেছে। তো আমাদের বাড়ি থেকে বেশ আধা ঘন্টার মতো বাইকে যেতে সময় লাগবে। তো সেই জন্যে একটু তাড়াতাড়ি গোছাতে হবে, না হলে আমরা আবার অত দূর যেয়ে পৌঁছাতে পারবো না টাইমের মধ্যে। তো সেই জন্যে একটু তাড়াহুড়ো করে আজকে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো তারপর সমস্ত বাসি কাজ গুছিয়ে স্নান করে চলে এসেছি ঠাকুরের সামনে। ঠাকুরকে আজকে একটু ফল দিয়ে পুজো দিচ্ছি, তিন রকমের ফল বানিয়ে নিচ্ছি। দেখো এখানে পেয়ারা নিয়েছি, তারপরে হচ্ছে লেবু দেবো আর কলা দেবো আর মিষ্টি, এই দিয়েই ঠাকুরকে আজকে পুজো দেবো। তো আমার তো ভীষণ ভালো লাগে ফল মিষ্টি দিয়ে পুজো দিতে, কিন্তু সব সময় তো ঘরে থাকে না, বা আনলে হয়তো ফ্রিজে ঢোকানো হয়ে যায়, সেটা তো আর ঠাকুরকে দেওয়া যায় না, যার জন্যে একটুখানি সমস্যা হয়। আগে তো আমি খই, বাতাসা, মুরকি এগুলোও এনে রাখতাম ঠাকুরকে দেওয়ার জন্যে, এখন আর ওগুলো এনে রাখা হয় না। তো আজকে অনেক দিন পর ঠাকুরকে ফল মিষ্টি দিয়ে পুজো দিচ্ছি, ভীষণ ভালো লাগছে। এইরকমভাবে সাজিয়ে গুছিয়ে পুজো দিতে তো আমার খুব ভালো লাগে, তো সেটাই আজকে মানে আবার দিচ্ছি, তো খুব ভালো লাগছে। তারপর ঠাকুর পুজোটা দেওয়া হয়ে গেলে তারপর আমরা সকালে একটু খাওয়া দাওয়া করব, তারপর রেডি হয়ে তারপর যাব। তো যেখানে যাব সেখানটা কিন্তু বেশ গ্রাম্য পরিবেশ, তো সেই গ্রামের পরিবেশটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আমি ভীষণ গ্রাম ভালোবাসি, আমাদের বাড়ি যে পুরো শহরের উপর সেটাও নয়, কিন্তু অতটা গ্রাম না, আমি যে গ্রামটা বেশি পছন্দ করি। তো যাই হোক, এই দেখো সব গুছিয়ে নিয়ে তো বসে গেছি। এবার পুজোটা দিয়ে তারপর আমরা কিন্তু একটু হালকা পাতলা খাবো, খেয়ে তারপর রেডি হব। তো পুজো দেওয়া হয়ে যাওয়া মানেই আমার সকালের সমস্ত কাজ একদম গুছিয়ে নেওয়া। তারপর এখন এ কদিন বেশ ঠান্ডা ঠান্ডা পড়ছিল, আজকে আবার দু তিন দিন ধরে দেখছি বেশ গরম পড়ছে। এখন যে অবস্থা, এতে কিন্তু এসিও চালানো যায় না, তাতে শরীরের ক্ষতি হবে ছাড়া ভালো হবে না। তো সেই জন্যেই গরমটা সহ্য করতে হচ্ছে, এসি একদমই চালাচ্ছি না। তো যাই হোক, কি আর করা যাবে, গরম সহ্য করতে হবে। তো এই দেখো আমার কিন্তু পুজো দেওয়া শেষ। আর এই দেখো লাল সাদা ফুলে আমার আসনগুলো কি সুন্দর লাগছে। তারপর এই তো কিচেনে চলে এসেছি। এবারে হচ্ছে খাবারটা, এখন যেহেতু একটুখানি মানে খাবারটা গরম করলে ভালো লাগে খেতে, তো সেই জন্যে একটুখানি খাবারটা গরম করে নিলাম। নিয়ে এই তো এখন আমরা সবাই মিলে একটু একটু করে খেয়ে নেব। নীলাঞ্জনাকে আর ওর বাবাকেও দেবো, আমিও খাবো। খেয়ে তারপর ঝটপট করে গুছিয়ে বেরিয়ে পড়ব। তো এই দেখো, তো এতটা সকাল সকাল না হলে না তাড়াহুড়ো লাগতো না, যেহেতু এতটা সকাল সকাল যেতে হবে, তো সেই জন্যেই আমরা একটু তাড়াহুড়ো করে মানে গুছিয়ে যাচ্ছি। আর একটু খেয়েও যাচ্ছি, তার কারণ ওদের বাড়িতে আমরা একটু দেরি করে খাবো, সেই জন্যে একটু সকালের খাবারটা খেয়ে যাচ্ছি। তো এই তো সয়াবিনের তরকারি রান্না করেছি, সয়াবিনের তরকারি দিয়ে আজকে ভাত খাচ্ছি সকালবেলা। খেয়ে তারপর এই দেখো আমরা সবাই কিন্তু রেডি হয়ে গেছি।
সোনা আর আমি এক কালারের সালোয়ার পরেছি, ওর বাবা এই যে। তো এই তো আমরা কিন্তু বার্থডেতে চলেও এসেছি। এই দেখো সন্দেশ, সন্দেশের বার্থডেতে আমরা কিন্তু সবাই চলে এসেছি। তো ভীষণ ভালো লাগছে ওদের বাড়িতে এসে। আর আসার সাথে সাথেই তো লস্যি দিয়েছিল, লস্যিটা খেয়েছি। তারপর এই যে বার্থডে কেক কাটিং হবে এখন, সেই জন্য সবাই দাঁড়িয়ে গেছে, আশীর্বাদ পর্ব চলছে। আশীর্বাদ করা হয়ে গেলেই তারপর কেক কাটিং হবে। সবাই দাঁড়িয়ে রয়েছে বাচ্চারা। আর কেকটা এত সুন্দর, এই দেখো কি সুন্দর কেক। তো কেক কাটা হয়ে গেছে, তারপর এখন কেক খাওয়ানোর পর্ব চলছে। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে যদি থেকে থাকো, কোথাও যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর যারা এই কাজটা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। তোমাদের একটা লাইক একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। কেক কাটিং পর্ব শেষ, অনেকক্ষণ আমরা বসেছিলাম, তারপরে এই যে আমরা সবাই মিলে খেতে বসে গেছি। খাবার মেনুও খুব সুন্দর ছিল আর রান্নাবান্নাগুলো এত সুন্দর ছিল বলে বোঝানো যাবে না। মেনলি প্রত্যেকটা বাড়িতেই কিন্তু খাবার আয়োজন করে প্রত্যেকে খাওয়ানোর জন্য, সেই রান্নাটা যদি ভালো হয় তাহলে তো আর কথাই নেই। তো এদের বাড়িতে রান্নাবান্নাগুলো দুর্দান্ত ছিল, ভীষণ ভালো লেগেছে রান্নাবান্নাগুলো। তো আমরা এখন মাটন খেয়ে তারপরে এই যে চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস এইসব খাচ্ছি। তো এই যে এখন আমাদের বাড়ি ফেরার পালা। তো এই যে আমরা এখন প্রায় সন্ধ্যার আগে সারাটা দিন আমরা ছিলাম ওদের বাড়িতে। আর এই দেখো গ্রাম্য পরিবেশ কত সুন্দর লাগছে, ফাঁকা মাঠ দুপাশে, তার মধ্যে দিয়ে রাস্তা। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে।